নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি। ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজলু হইল, ওই নামে মজলু হইল মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি। নিদানে আখিরাতে করতে ফুল সিরাতে, নিদানে আখিরাতে করতে ফুল সিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিলেন এই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি।